লাবণ্য দীপাকে ফোন করে সবটা জানালে দীপার বুদ্ধিতে এবার লাবণ্য সকলের সামনে রুডির আসল চেহারা সকলের সামনে নিয়ে আসে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই চারু এসে ছদ্মবেশী রুডিকে সূর্যের রুম থেকে বের করে দেওয়ার পর লাবণ্যকে ঘুমাতে বলে সে নিজেও বেরিয়ে যায় রুম থেকে। লাবণ্য তখন মনে মনে বলতে থাকে, এই কথাগুলো আমি কাকে বলবো? ভালো মাকে যে করে হোক কথাগুলো বলতে হবে, কিন্তু কি করে আমি জানাবো তাকে? তখনই লাবণ্য সূর্যের পাশে থাকা তার ফোনটা দেখতে পায়। সঙ্গে সঙ্গে ফোনটা তুলে নিয়ে লক খোলার চেষ্টা করে, তবে কোনোভাবেই সে লকটা খুলতে পারে না। তখন লাবণ্যর মাথায় বুদ্ধি আসে, সে সূর্যের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তার ফোনটা খোলে। সঙ্গে সঙ্গে সে দীপাকে ফোন করে, আর দীপা তো সূর্যের নাম্বার থেকে ফোন আসা দেখে অবাক হয়ে যায়। দীপা ফোনটা রিসিভ করতেই লাবণ্য কাঁদো কাঁদো কণ্ঠে বলে ওঠে, ভালো মা, ভালো মা, এবাড়িতে বড় বিপদ, আমি আজ নিজে চোখে দেখেছি ওই দর্থি আন্টি হচ্ছে রুডি দাদা। রুডি দাদা নিজের নকল চুল খোলার সময় আমি সবটা দেখে ফেলেছি, আর তারাও আমাকে দেখে ফেলেছে। লাবণ্যর এই কথাতে দীপা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এখন তো পাকা বুড়িটার বিপদ, যে করেই হোক পাকা বুড়িটাকে বাঁচাতে হবে। তখনই দীপার মাথায় আসে যে ওই রুমের মধ্যে গোপন ক্যামেরা লাগিয়ে রেখেছিল, এবার সেই ক্যামেরার ফুটেজ দেখিয়ে সকলের সামনে রুডির আসল মুখোশ আনতে হবে। এইসব ভেবে দীপা লাবণ্যকে বলে ওঠে, মা তুই কোনো চিন্তা করিস না, কালকে সকলের সামনে এই আদুরির আসল রহস্য সকলের সামনে আসবে। তুই শুধু তাদের থেকে নিজেকে সকাল অবধি সেভ করে রাখ, আর ওদেরকে বুঝতে দে তুই অনেক ভয় পেয়েছিস, তুই কাউকে এই কথাগুলো বলবি না। লাবণ্য তখন দীপার কথা মতো কাজ করে। এরপর নিচে থেকেই রুডির কাছে যায় আর বলে, রুডি দাদা আমি কাউকে কিছু বলবো না, তোমরা শুধু আমার ভালো বাবার কোনো ক্ষতি করো না। রুডি তখন খুশি হয়ে বলে ওঠে, এই তো ভালো মেয়ে, যদি বলে দিস তাহলে কিন্তু তোর ভালো বাবাকে আমি শেষ করে দেবো। লাবণ্য তখন ভয় পাওয়ার নাটক করে। এরপর দেখা যায় পরের দিন সকালে দীপা আবারও পুলিশ নিয়ে হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। দীপাকে দেখে সূর্যের বাবা সহ সেনগুপ্ত বাড়ির সকলেই দীপার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে। দীপা তখন বলে ওঠে, বাবা আমি এখানে থাকতে আসিনি, একটা জিনিস দেখে আমি এখান থেকে চলে যাব। এরপর দীপা একটা পেন ড্রাইভ জয়ের হাতে তুলে দিয়ে বলে ওঠে, ভাই এই পেন ড্রাইভটা টিভিতে লাগাও, কিছু দেখানোর আছে আমার। জয়ও তখন দীপার কথা মতো কাজ করে। টিভির মধ্যে পেন ড্রাইভটা লাগানো মাত্রই টিভিতে দেখা যায় রুটি তার নকল চুলগুলো খুলে তার মায়ের সঙ্গে কথা বলছে। আর ওই ফুটেজটা দেখা মাত্রই কুন্তলার রুটি তো পুরোই ঘাবড়ে যায়। আর সেনগুপ্ত বাড়ির সকলে ফুটেজটা দেখা মাত্রই তো সকলে মিলে একসঙ্গে রুটির দিকে তাকায়। সোনা প্রচণ্ড রাগে রুটির সামনে গিয়ে দাঁড়িয়ে তার গালে চড় বসায় আর বলে, শয়তান, তোর জন্য আমার পুরো জীবনটা ধ্বংস হয়ে গেছে, তুই বেঁচে আসিস, তার মানে আমার মা এতদিন ঠিক কথাই বলেছিল। তো ভিউয়ার্স, এমনটাই যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে হয় তাহলে আপনাদের সেটা দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দেন আপনাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।